আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সরাসরি ক্ষেত থেকে তুলে আনা হচ্ছে গ্রীষ্মের রসালো ফল তরমুজ। এই তরমুজগুলো চাষ হয়েছে সেন্ট মার্টিনে। Cox's Bazar এর একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে এই ফলের বাম্পার ফলন ফলেছে এই বছর। অন্যান্য অঞ্চলগুলোর তুলনায় সেন্ট মার্টিনের তরমুজগুলো অনেকাংশ লাল এবং মিষ্টি আকার হয়ে থাকে। সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ পাশে খোলাশই বিলের মধ্যে চাষ করা হয় এই তরমুজ। সেন্ট মার্টিনে ঘুরতে আসা পর্যটকরা সরাসরি ক্ষেত থেকে তুলে এই তরমুজ খেতে পারে। দৈনিক 7 থেকে 8 জন মানুষ পরিশ্রম করে এই বাগানে কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন তরমুজগুলো এখন নিয়ে যাওয়া হবে স্তূপ করার জন্য। সেন্ট মার্টিনের যে চাহিদা, সেই চাহিদা পূরণের পর এই তরমুজগুলো চলে আসে টেকনাফে। টেকনাফ থেকে সেন্ট মার্টিনের তরমুজগুলো Cox's Bazar এর বিভিন্ন অঞ্চল পর্যন্ত পৌঁছে থাকে। দেখতে পাচ্ছেন এখন নিয়ে যাওয়া হচ্ছে তরমুজ। তো অনেক দর্শনার্থীরা ওখানে গিয়ে তরমুজ খাচ্ছে আর অনেকগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছে। তো বিকেল টাইমে গেলে সেন্ট মার্টিনের এই দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন। সেন্ট মার্টিন সামুদ্রিক মাছের জন্য বিখ্যাত হলেও এখন তরমুজ, বাঙ্গি থেকে শুরু করে অনেক ধরনের ফল ফুল চাষ হয়ে থাকে। Cox's Bazar এর পর্যটন স্পটগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। আর এই দ্বীপকে ঘিরে রয়েছে অনেক রহস্যময় গল্প। জীবিত সামুদ্রিক মাছ ধরার দৃশ্য থেকে শুরু করে বিভিন্ন ফল ফুল জীবিত তাজা টাটকা খাওয়ার অনন্য উদাহরণ এই সেন্ট মার্টিন দ্বীপ। দেশ বিদেশে যেখান থেকে Cox's Bazar এ ঘুরতে আসবেন, আপনারা অবশ্যই সেন্ট মার্টিনের জন্য দুইটা দিন বরাদ্দ রাখবেন। সেন্ট মার্টিনের এই দ্বীপ ভ্রমণে আপনার ভ্রমণ হবে দ্বিগুণ আনন্দিত। দর্শক, এই ছিল আজকের video। কার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।